আপনাকে 1000 টাকা দেবো, এই প্লেটটা আপনি খাবেন।
ভাই এটা তো আমি আপনার জন্য বাড়ছি, এটা তো আমি খাবো না, এটা তো আমি সেল করছি আপনার কাছে।
না আপু, আমি আপনাকে 1000 টাকা দিচ্ছি, আপনি এটা খান।
না ভাই, আমি 1000 টাকা আপনি আমাকে দেন ঠিক আছে, কিন্তু আমি এটা খাবো না, এটা আমি সেল করছি, এটা আপনার কাছে, আপনার জন্য বাড়ছি।
আপু আপনি খাবেন, আমি আপনাকে 2000 টাকা দিলাম, দেন।
ভাই টাকাটা তো বড় ফ্যাক্ট না, আপনি তো হচ্ছে এটা আপনার জন্য আমি বাড়ছি, এটা তো আপনি খাবেন।
না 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 না, এটা আমি ভাবছি ভেজাল আছে, আপনাকে 3000 দিচ্ছি, আপনি খান। ধরেন
ভেজাল নাই ভাই, এটাতে কোনো ভেজাল নাই, এটা একদম মানে ফ্রেশ খাবারটা।
আপনি না খেলে কিন্তু ভেজাল মনে করবো। আপনি 4000 দিচ্ছি, ধরেন আপনি খান না, আপনি খান, এক পিস খান, আপনি এক পিস খাবেন।
ভাই টাকাটা আপনি কেন দিচ্ছেন? আপনি টাকাটা কেন দিচ্ছেন? আপনি টাকাটা দেন ঠিক আছে, কিন্তু এটা আমি আপনার জন্য বাড়ছি।
আচ্ছা 5000 দিচ্ছি, ধরেন আপনি খান।
টাকাটা তো বড় ফ্যাক্ট না ভাই, আমি আপনার জন্য বাড়ছি, এটা আপনার কাছে সেল করেছি, আমি তো এটা আপনার কাছে সেল করছি।
না না না, আপনি খান। আচ্ছা 6000, 6000, আপনি এক পিস খান না
আচ্ছা 6000 টাকা দিচ্ছেন বুঝতে পারছি, কিন্তু এটা আমি খাবো না, এটা আমি আপনার কাছে বিক্রি করছি ঠিক আছে, বাট এটা আপনার কাছে আমি বিক্রি করছি ভাইয়া।
কেন? আচ্ছা ধরেন 7000, আপনি এটা খাবেন, ধরেন 8000, ধরেন আপনি এক পিস খান, এক পিস খেতে হবে।
কেন খাবো এটা তো আমি দেন না, আমি খাবো না, এটা আমি আপনার কাছে বিক্রি করছি ভাইয়া, আমি আপনার কাছে এটা বিক্রি করছি ভাইয়া, এটা আমি কেন খাবো?
আচ্ছা 9000 ধরেন। না না, এক পিস আপনি খাইতে হবে তো অবশ্যই, তাহলে ভেজাল আছে।
এটা তো আমি বিক্রি করছি, এটাতে কোনো ভেজাল নাই।
আচ্ছা 10,000 দিচ্ছি, আপনি খান, এক পিস খান দেখি।
আচ্ছা আপনি আমাকে বলেন এটাতে কোনো ভেজাল নাই, আমি আপনাকে দেখাচ্ছি খেয়ে। এই যে
হ্যাঁ
কেমন আছে আপু?
অনেক ভালো, অনেক টেস্ট ভালো, একদম সফট হয়েছে।
কেমন? আচ্ছা এদের আগে খেলেন না কেন? আমার 10,000 টাকা রেখে দিলেন।
আপনি আমাকে কেন জোর করতে হবে? এটা তো কোনো ভেজাল নেই, এটা তো আমি নিজে রান্না করি, নাটকে কিছু না।
আপনি নাটক করতেছেন।
আমি তো আপনার টাকার জন্য খাই নাই, আপনি বললেন যে খাবারে ভেজাল আছে সেজন্য আমি খাইছি, কিন্তু আপনার টাকা তো আমি রাখবো না, আপনার টাকা আপনি নিয়ে যান, আমার খাবারে কোনো ভেজাল নেই।
ও আপনি এমনি খেলেন না? আমি আপনাকে দিচ্ছি, আপনি রাখেন।
না না, আপনার টাকা নিয়ে আমি কেন খাবো না ভাইয়া, না আপনার টাকা আমি রাখবো না, না না না।
না না না, দিচ্ছি, আমি দিচ্ছি, রাখেন রাখেন রাখেন। আচ্ছা ঠিক আছে, আমাকে দেন প্লেটটা দেন,
এই যে এটা হচ্ছে কোনো ভেজাল নাই বিধায় আমি খাইছি, না তো আমি খাইতাম না, এটা তো কোনো ভেজাল নেই।
নেওয়ার জন্য। Thank you so much, thank you, thank you.
G thank you.